ডুয়ার্সের চা বাগান থেকে চিতাবাঘ উদ্ধারের ঘটনা এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের কাঁঠালধুরা চা বাগানে দুদিনে দুটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো। জানা গেছে, কিছুদিন ধরে চিতাবাঘ এই এলাকায় উৎপাত করে বেড়াচ্ছিল। সন্ধ্যা হতেই গ্রামে ঢুকে হাঁস, ছাগল, মুরগি নিয়ে যেত। আতঙ্কে গ্রামবাসীরা। এক প্রকার সন্ধ্যা থেকেই গৃহবন্দী হয়ে থাকতো এই আতঙ্কে গ্রামবাসীরা। এরপরই গত দুদিন আগে চা বাগানের ছ নম্বর সেকশনে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রাখে বনকর্মীরা। এদিন সকালে সেই ছাগল খেতে এসে খাঁচায় আটকে পড়ে যায় চিতাবাঘটি। সকালবেলা চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর চিতাবাঘটিকে দেখতে ভিড় জমান অনেকেই। খবর দেওয়া হয় বন দপ্তর কর্মীদের। খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এসে খাঁচা সমেত চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক চিকিৎসার পর খাঁচা বন্দি চিতাবাঘটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার আর একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছিল।
अभी बाघ फैसे बाघ बाघ देखे आए रहे।
कहाँ पर, कितने नंबर सेक्शन में? कितना नंबर सेक्शन में?
सेक्शन नंबर बोलेंगे सब।
अच्छा, कौन कौन चा बागान है कि तो
ये तो फेलकॉन कटहल धुरा।
काठलदुरा।
हाँ
अच्छा, इससे पहले भी थे एक तो चिताबाघ।
हाँ, पहले वो एक ठो फंस रहे, एखन और एक ठो फंसलक।
हाँ, अभी तो माने अभी वन दफ्तर आया है यहाँ पर लेने के लिए।
आएगा।
आप लोग यहाँ पर के चिताबाघ का बहुत अत्याचार है।
हाँ,
आपका नाम क्या है?
हमारा नाम बासु
बासु क्या?
उरांव।
মানে এই যে ই লাগাইছিল, মানে বাঘটা ফাঁসিয়ে গেছে, পিঞ্জরা পিঞ্জরা লাগাইছিল, ফাঁসিয়ে গেছে।
पिंजरा। হুম,
এর থেকে একটু আরো বড় আছে,
কোন দিকে আছে আরেকটা বাঘ
না এখানে
মানে ষোলো নম্বরের দিকে।
এরা
আপনারা জানেন?
হ্যাঁ জানি, দুইটা বক।
এই নিয়ে কয়টা বাঘ ধরা পড়লো? তো বাগানে কি ভয়ভীতি আছে?
আর কয়টা আছে?
হ্যাঁ, ভয়ভীতি আছে,
আচ্ছা, কয়টা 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 বাঘ ধরা পড়লো টোটাল?
দুইটা বাগানে, মানে তিনটা মোটা,
আছে কয়টা বাগানে? তিনটা আছে, তার মধ্যে কয়টা ধরা পড়লো?
দুইটা ধরা পড়লো।
আচ্ছা, তা আপনারা কি চাচ্ছেন এখন?
এখন কি চারটি পিঞ্জরা লাগাও, এটাকে পাঠাই দেবো।
আরেকটা পিঞ্জরা লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
সঞ্জিত উরাং।
সঞ্জিত কি?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।